এই Darjeeling এ ঘুরতে এসে আপনাকে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে, জায়গাটা খুব ভালো।
ধন্যবাদ। এই Darjeeling এ ট্যুরে এসে আপনাকে কেমন লাগছে?
যা খরচা করেছিলাম ভাই, পয়সা উসুল হয়েছে, খুব মজা পেয়েছি, এনজয় করেছি। এর থেকে এনজয় মানে কখন আর হতেই পারে না।
ও ঠিক আছে, হ্যাঁ ধন্যবাদ বলার জন্য। বন্ধুরা ভিউ শুধু দেখে নাও, কি সুন্দর ভিউ। লাইক করো, লাইক করো। তোমাদের জন্য এত টাকা খরচ করে তোমাদেরকে দেখাবো বলে আসলাম ঘুরতে, আমারও দেখা হবে, তোমাদেরও দেখা হবে, তাও তোমরা লাইক করছো না। ক্যামেরা করতে করতে 256 জিবি লোড করে ফেলেছি, লোড হতে চলেছে। সব ভিডিও তোমরা দেখতে পাবা আমার ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে, ইনস্টাগ্রামে, সব জায়গায় দেখতে পাবা। এক সপ্তাহ শুধু এখন চলবে Darjeeling ট্যুর ভিডিও। তো আমরা ঝর্ণার কাছে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ ঝর্ণা, কত স্পিড না। ও এই যে চারিদিকে ভিউ। ভিজিয়ে দিলি, চ চ চ চ, ভিডিও করে লে।
হেভি করে তুলেছি।
তো এখন আমরা উঠে যাচ্ছি উপরে ঝর্ণার সিস্টেমের কাছে। চ যাচ্ছি উপরে। ও অন্ধকার লাগছে, চশমা থাক।
দারুণ ঝর্ণা, দারুণ, একদম মন ভরে যাবে।
এই যে সম্রাট আর আমি পেছে পড়ে গেছি, আরো আগে চলে গেছে।
ক্যামেরা ওইখানে ব্লক করে নিয়ে। হ্যাঁ, হ্যালো গাইস, জি।
ও এখনো অনেক উঠতে হবে তো ঝর্ণার কাছে, মেন ঝর্ণার কাছে পৌঁছাতে গেলে এইটুকু আটেতে হাঁপসে গেলাম মনে হচ্ছে। কই সব আর কই, ওই যে মাস্টার আর ওরা চলে গেছে। ব্যাগ কম। হ্যাঁ হ্যাঁ, চ চ আমরা 200-তে উঠবো, চ 200-তে উঠবো, চ ওদের সাথ ধরবো। এই যে ভিউ, উপরে উঠছি, এদিকে এদিকে উঠলো ওরা, ওইদিকে কি করবো আমরা, এদিকে ঝর্ণা দেখবো। এটা হচ্ছে নিচ, তার নিচে হচ্ছে আরো, তার নিচে আরো। ওই যে দেখতে পাচ্ছ সূর্য মামা। উঠতে উঠতে হাঁপিয়ে গেছি বন্ধুরা, হাঁপিয়ে গেছি। আর এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর ফুল গাছ, আস্তে আস্তে করে তোমাদেরকে দেখাচ্ছি।
চরম চরম।
হালকা হালকা নামছে, তাই জোরে নামলে কি হবে, টাইট দিতে হবে। আয় আয়, তো এখানে ছবি তুলবি না?
আগে
মোবাইল টোবাইল পড়ে না।
কিরে আমি থাকবো না ভিডিওতে করে?
ওই যে জঙ্গল,
কতদূর সবাই আছে
ও ভাই এই দিকের ভিউটা, উঠতে উঠতে দম নিয়ে নিয়ে ছবি তুলে তুলে উঠছি। ও এখান থেকে শেষ, আর এই ঝর্ণার এদিকে আর উঠা হবে না। এটা হচ্ছে ঝর্ণার লাস্ট শেষ মাথা, এদিকের আর উপরে উঠা যাবে না, এখনো সেই সিস্টেম করা হয়নি। এই যে এটা পাচ্ছ, এই ঝর্ণা হচ্ছে লাস্ট মাথা, এ হচ্ছে আর উপরে উঠার কোনো রাস্তা নাই, এইখান থেকেই পড়ছে। তো বন্ধুরা পুরো ঘুরে নিলাম, দিয়ে আবার নেমে পড়ছি।
আরামসে
সব দিকে ফটো শুট মুট হয়ে গেল। আর কি ঠান্ডা ঠান্ডা বাতাস, এদিকে এদিকে ঝর্ণা হালকা হালকা না এই ঝর্ণাটা।
হালকা হালকা ঝর্ণা
এই যে এই দিকটা হচ্ছে পুরো চ
দেখিস, রাস্তা ভালো না, দেখে হাঁটবি।
এই রে,
কি রে, তুই কি ঘর রে এটা না কি রে?
হ্যাঁ
আগে অন্যরকম ছিল জানিস, সেগুলা দিয়ে মডিফাই করেছে আবার এখন।
মডিফাই করেছে, হ্যাঁ
এগুলো অন্যরকম ঘর বাড়ি দেখছিস না আগেকার, আগে অন্যরকম ডেকোরেশন করা ছিল, আর এই জায়গাটা ছিল না।
হ্যাঁ হ্যাঁ। ফাইনালি সব ঘোরা কমপ্লিট হয়ে গেল, ছবি টবি শুট হয়ে গেল। এখন আমরা নেমে যাচ্ছি ঝর্ণার কাছ থেকে। এই Darjeeling এ ঘুরতে এসে আপনাকে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে, জায়গাটা খুব ভালো জায়গা।
ধন্যবাদ। এই Darjeeling এ ট্যুরে এসে আপনাকে কেমন লাগছে?
যা খরচা করেছিলাম ভাই, পয়সা উসুল হয়েছে, খুব মজা পেয়েছি, এনজয় করেছি। এর থেকে এনজয় মানে কখন আর হতেই পারে না
ও ঠিক আছে, হ্যাঁ ধন্যবাদ বলার জন্য। তো বন্ধুরা ফাইনালি আমাদের ঝর্ণার জায়গাটা কমপ্লিট হয়ে গেল, এখন আমরা চলে যাচ্ছি। রুবেলদা কেমন লাগলো ঘুরে একটু বলো।
ভাই, মন দিল সে খুশ হো গিয়া।
তো তোমাদেরও ভালো লাগবে ভিডিওটা দেখলে, পুরো সম্পূর্ণ তোমাদের এই ট্যুরটা দেখিয়ে দিয়েছি।
যখন বললাম তখন দুটো ছিল, তোর বিড়ি তিনটে বিড়ি হবে তোর বিড়ি।
হ্যাঁ আজকের মতন সব ঘোরা কমপ্লিট হয়ে গেল, এখন চলে যাচ্ছি হোটেল। ও দেখতে পাচ্ছ রেস্ট কারণে আর সময়কার ভিউ দেখে নাও বন্ধুরা।
এমনি হেঁটে হেঁটে গাড়ি লাগে।
তোরা না ছুঁয়ে দাও না ডিস্টেন্স।
বাড়ি না, আমরা এখন হোটেলে যাচ্ছি ঘুরে সব জায়গা। এই যে দেখতে পাচ্ছ, ওই যে দেখা যাচ্ছে, ওর চেয়েও নিচের চেয়েও নিচে, কত যে নিচ।
হুম।
ওই যে লাস্ট দেখা যাচ্ছে, ওখানে গিয়েছিলাম আমরা। ওখান থেকে এসে আবার এইটাই চলে এসেছি, ওইটা থেকে ওইটাই, ওইটা থেকে এইটাই, এই চলছে। এই যে এইগুলো সব বাড়ি।
त्यो गाडीको बिचमै बस्छ नि हो।